সেকেন্ড নেশনের লোক আদালত হচ্ছে দেশের অন্যান্য জায়গার সাথে তো আমাদের রাজ্যে টোটাল পেন্ডিং আছে তেরো হাজার আটশো চৌষট্টিটা কেস পেন্ডিং এর মধ্যে পেটি অফেন্স এনআই অ্যাক্ট মেট্রোমোনিয়াল ডাইভর্স ম্যাটার অভিথিং ইজ দ্য তো আজকে শুরু হয়েছে টেন থার্টি আগার কিন্তু বৃষ্টি টাইম সময় নামলো যার জন্য ড্রিটিকেন্সদের আসতে খুব অসুবিধা হচ্ছে এবং একটা পেট্রোল ক্রাইসিসও একটা আরেকটা অ্যাসপ্যাক্ট যার জন্য এবার মনে হয় ডিসপোজাল রেক তাও এখন পর্যন্ত প্রায় সাতশো মতো ডিসপোজাল আছে সারা স্টেটের যা এখন পর্যন্ত খবর আমরা আশা করছি এটা আরও বাড়বে বেড়ে যাবে দিন যত ভালো হবে ড্রিটিকেন্সরা আসছে আসা শুরুও হয়েছে তো ভালোই রেসপন্স এখন পর্যন্ত আছে যারা এখনও আসেনি তাদের এখন দেখুন ন্যাচারাল ক্যালামিটি তো এমন কিছু করার নেই আমাদের দিক থেকে সব রেডি আমরা তো চাইছি লিটিকেন্সদের সাহায্য করতে যাতে এটার উদ্দেশ্য কি লিগেল অথরিটি আমাদের যে সার্ভিস দিই সেটা হচ্ছে লিটিকেন্সদের যাতে কোনো রকম অসুবিধায় না পড়তে হয় বারবার কোর্টে যাতে না আসতে হয় এবং যাতে আলোচনার মাধ্যমে দুপক্ষই যাতে খুশি মনে বাড়িতে যেতে ফিরতে পারে এটাই উদ্দেশ্য যার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিই আমাদের কাউন্সিলাররা আছে এরা ঠিকভাবে কাউন্সিলিং করছে এবং অলরেডি আমাদের আগে তোলাতেও বেশ ভালো রকম মেট্রিমোনিয়াল ডিসপিউস অনেকগুলো হয়েছে এর মধ্যে নিয়মসা হয়ে গেছে কম্প্রোমাইজ হয়েছে অ্যাম্বুলেন্স টেন্স হয়েছে স্বামী স্ত্রী অনেকদিন যাবৎ সেপারেট তারা আজকেই একসাথে মিলে নিজের যার যার বাড়িতে চলে যাচ্ছে হাজবেন্ডের বাড়ির স্ত্রী চলে যাচ্ছে তো চেষ্টা হচ্ছে আশা করি ভালো রেজাল্টই হবে থ্যাংক ইউ